সরাসরি দেখবেন তারা বুঝতে পারবেন। এই আদলাগুলো নিতে পারবেন, এই যে আদলাগুলো আদলাগুলো নিতে পারবেন মাত্র কয় টাকা পিস জানেন? মাত্র সাড়ে তিন টাকা পিস। এই যে এই এক পিস সাড়ে তিন টাকা, ঠিক আছে? আপনি যে কয় পিস আদলা নেন নিতে পারবেন। একটা বিষয় জরুরি বিষয় বলে দিই আপনাদের, এখন কিন্তু কোথাও ভালো মানের ইট পাবেন না। আপনি টাকা দিয়ে ইট কিনতেছেন, হ্যাঁ, সাড়ে বারো টাকা বারো টাকা করে ইট কিনতেছেন, কিন্তু আপনি ভালো মানের ইট পাচ্ছেন না। এর কারণ কি? এর কারণ হচ্ছে একটাই যে এখন কোথাও ইট নাই। দেখতেই পাচ্ছেন ইট ভাটা কিন্তু বন্ধ, আগুন কিন্তু হচ্ছে না। এখানে কিন্তু আবার দেখা গেছে দুই একটা নাম্বারও আছে, যে নাম্বার দুই একটা নাম্বার ইটও আছে। দর্শক, এই ইটগুলো নিতে পারবেন মাত্র পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, শুধুমাত্র অফার মূল্যে। আগামী এক সপ্তাহের জন্য আপনারা যারাই নেবেন যোগাযোগ করবেন, ঠিক আছে? যারাই নেবেন যোগাযোগ করবেন। এখানে কি মাল আছে? দুই সেকেন্ড ক্লাস, একটা দুইটা তিনটা চারটা, এই চারটা স্টেকে মোটামুটি আপনার আশি হাজারের মতো মাল আছে। এই মালগুলো যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করেন, ঠিক আছে? আমি আমার আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এম এস ডি ব্রিকফিল্ড। দর্শক, কোয়ালিটির বিষয়ে অনেকে বলে থাকবেন যে আসলে ভিডিও শুরুতেই এই অবস্থায় কোয়ালিটি, এটা কারণটা বলে দিই দর্শক। এই যে শ্যাওলা দেখতেছেন, এগুলো হচ্ছে আপনার বৃষ্টি পানি পড়ার কারণে। এ দেখতে পাচ্ছেন যে বৃষ্টি পানি হালকা প্যাক ছিটা যাওয়াতে আপনার একটু শ্যাওলা হয়ে গেছে। তো দর্শক, এই শ্যাওলা হওয়ার কারণে এবং আমাদের মালগুলো দ্রুত বিক্রি করার কারণে কিন্তু আমরা এই ইটগুলো বিক্রি করবো মাত্র পাঁচ টাকা পঞ্চাশ পয়সা। মাত্র পাঁচ টাকা পঞ্চাশ পয়সা করে আপনারা এই সেকেন্ড ক্লাস ইটগুলো নিতে পারবেন খুবই কম দামে এবং চিপ রেটে। দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে এই যে একটা ইট আপনাদের দেখাই, এই ইটগুলো এটা কিন্তু সেকেন্ড ক্লাস, ঠিক আছে? এই দেখতে পাচ্ছেন সেকেন্ড ক্লাস, খুব চমৎকার, কোনো কোনা মোনা ভাঙ্গা টাঙ্গা নাই, একদম ফ্রেশ। এখানে কিন্তু আবার দেখা গেছে দুই একটা নাম্বারও আছে, যে নাম্বার দুই একটা নাম্বার ইটও আছে। দর্শক, এই ইটগুলো নিতে পারবেন মাত্র পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, শুধুমাত্র অফার মূল্যে। আগামী এক সপ্তাহের জন্য আপনারা যারাই নেবেন যোগাযোগ করবেন, ঠিক আছে? যারাই নেবেন যোগাযোগ করবেন। এখানে কি মাল আছে? দুই সেকেন্ড ক্লাস, একটা দুইটা তিনটা চারটা, এই চারটা স্টেকে মোটামুটি আপনার আশি হাজারের মতো মাল আছে। এই মালগুলো যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করেন, ঠিক আছে? আমি আমার মনে হয় এগুলো সব সিলেটে চলে যাবে। সিলেটে কোনো কাস্টমার যদি দেখে এগুলো, আগামী এক সপ্তাহ লাগবে না, দুই তিন দিনে সব সিলেট চলে যাবে আমার মনে হচ্ছে। কারণ দর্শক, এই যে ফ্রেশ কোয়ালিটির এই দামে কিন্তু আপনারা কোথাও পাবেন না, এটা কিন্তু শুধুমাত্র অফার প্রাইস, ঠিক আছে? তো দর্শক, আমাদের এখন আসলে নাম্বার এবং প্যাকেটের ক্ষেত্রে তো দুই নং দুই নং ইটের দামটা আপনারা অবশ্যই শুনেছেন। এটা হচ্ছে আপনার এক নং সাইজ প্যাকেট ইট, হ্যাঁ, যেটা আপনারা ছাদ করবেন, ছাদ ঢালাই ঢালাই কাজে ব্যবহার করবেন। এই দেখতে পাচ্ছেন এই যে প্রিকেট ইট। তো আমাদের কিন্তু একটি প্রিকেট ইট লোডিং করা হচ্ছে। এই যে একটি ভাঙ্গা আছে এখানে দেখাই আপনাদের এটার কি অবস্থা। আসলে যারা সরাসরি দেখবেন তারা বুঝতে পারবেন। এই আদলাগুলো নিতে পারবেন, এই যে আদলাগুলো আদলাগুলো নিতে পারবেন মাত্র কয় টাকা পিস জানেন? মাত্র সাড়ে তিন টাকা পিস। এই যে এই এক পিস সাড়ে তিন টাকা, ঠিক আছে? আপনি যে কয় পিস আদলা নেন নিতে পারবেন। দর্শক, এই যে লোডিং হচ্ছে কিন্তু এটা একদম পারফেক্ট পিকেট। ভাই দুই দুটো লত, দুটো ইট নাও নাও না, ওইটা না, একটা বাইশ না, বাইশটা দরকার নেই, একটু একটু হালকা হালকা বাড়ি দেবো না ভাই। হুম, এটা হচ্ছে আপনার দর্শক একদম সুপার কোয়ালিটি প্রিকেটি, সাইজটা কিন্তু আপনারা বেশি পাবেন। অনেকে বলেন যে ভাই একটু ভালো মানের পোড়া, হ্যাঁ ভালো মানের পোড়া এবং কোয়ালিটি মানসম্মত হতে হবে, এই ধরনের প্রিকেট যারা নিতে যাচ্ছেন তারা যোগাযোগ করবেন। আরেকটা বিষয় জরুরি বিষয় বলে দিই আপনাদের, এখন কিন্তু কোথাও ভালো মানের ইট পাবেন না। আপনি টাকা দিয়ে ইট কিনতেছেন, হ্যাঁ সাড়ে বারো টাকা বারো টাকা করে ইট কিনতেছেন, কিন্তু আপনি ভালো মানের ইট পাচ্ছেন না। এর কারণ কি? এর কারণ হচ্ছে একটাই যে এখন কোথাও ইট নাই। দেখতেই পাচ্ছেন ইট ভাটা কিন্তু বন্ধ, আগুন কিন্তু হচ্ছে না। তো ইট ভাটা বন্ধ হয়েছে আরও তিন মাস আগে, যে কারণে সব মাল কিন্তু ডেলিভারি শেষ হয়ে গেছে। তো যে কারণে ইট কোথাও নাই, এর জন্য দর্শক আমাদের ইটের দামটা বাড়ানো হয়েছে। তো নাম্বার এবং প্রিকেটের মূল্যটা আমি বলে দিচ্ছি এখন। এই নাম্বার এবং প্রিকেটগুলো নিতে পারবেন আপনার অনলি দশ হাজার পাঁচশো টাকা গাড়ি ভাড়া ছাড়া। আপনাদের তিন হাজারের গাড়ি ব্যবস্থা রয়েছে, আপনারা যে কোনো স্থান নিতে পারবেন। আর দর্শক আমরা হচ্ছে আপনার একদম মাদার হোলসেলার, আমরা ভাটার থেকে দুশো একশো টাকা করে কমে আপনাদের বিক্রি করে থাকি। এটা জিনিয়ান কথা, আপনারা যদি ভাটা সরাসরি আসেন তাহলে বুঝতে পারবেন আমরা তো ওনাদের থেকে কমে কীভাবে দিতে পারি। কারণ হচ্ছে দর্শক আমরা প্রত্যেকটা ভাটায় একসাথে পাঁচ লক্ষ, চার লক্ষ, তিন লক্ষ, সর্বনিম্ন দুই লক্ষ মাল আমরা কিন্তু অ্যাডভান্স টাকা দিয়ে আমরা কিনে তারপর বিক্রি করি। তো এখানে আমাদের ব্যবসাটা আল্লাহ তাআলা সম্পূর্ণ হালাল রেখেছেন, আমরা কিন্তু কোনো মাধ্যমতা মধ্যমস্থাকারী এখানে আমরা না। এখানে আমরা অ্যাডভান্স কিনি, অ্যাডভান্স কিনে দাদনে কিনে আমরা এই স্ট্রাইক পুরো স্ট্রাইক কিনে ফেলি। হ্যাঁ, কেনার পরে রেটগুলো আমরা ভাটার যে রেট আছে সেই রেট থেকেও আমরা দুশো একশো টাকা করে কমে বিক্রি করে থাকি। ইভেন্ট খোলার ম্যানেজারও আমাদের থেকে মাল কিনে ওনারাই বিক্রি করে। তো এটা অনেকে হয়তো ভাববেন আজগুবি কথা, কিন্তু এটা সত্য কথা, এটাই বাস্তব। দর্শক দেখতেই পাচ্ছেন যে অবস্থা। এখন আমি যোগাযোগ মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি। এই যোগাযোগ মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine five one double six eight three seven four. এটা হচ্ছে এই যোগাযোগ নাম্বার। এই নাম্বারে আপনারা সমস্ত তথ্য এবং বিস্তারিত আপডেট পেয়ে যাবেন। এই যে একটি ভাঙ্গা আছে, এটা দেখা একটু দেখতে পাচ্ছেন, এখানে বিন্দু পরিমাণ কোনো ফুকা নাই। আর্মির যারা আছে, হ্যাঁ যারা এইটা নিতে পারবেন।